পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি আজকে ঢাকার সদরঘাটের বাবুবাজার ব্রিজের পাশের যে অংশ, সেইখানে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা মধুমতি লঞ্চ এবং সরকারি রকেট লঞ্চ কয়েকটি। এটি হচ্ছে বাদামতলি, বাদামতলির অংশ আপনাদেরকে দেখাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন sadharghat, সেটি দেখা যায়, ওয়াইজঘাট বা সোয়ারিঘাট সেটি দেখা যায় এবং সদরঘাটের সারি সারি যে লঞ্চগুলো সেগুলো দাঁড়িয়ে রয়েছে সেটি দেখা যায় এবং পাশে হচ্ছে কেরানীগঞ্জের যে তেলঘাট এবং হচ্ছে আলম সুপার মার্কেট সেটি দেখা যাচ্ছে এবং পাশে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট ডিঙ্গি নৌকা সেগুলো বসানো রয়েছে। আমরা রয়েছি হচ্ছে বাবুবাজার ব্রিজ, সেই বাবুবাজার ব্রিজটি দেখা যায়। বাবুবাজার ব্রিজের উপর দিয়ে হচ্ছে গাড়ি চলাচল করে এবং পিছনে আমরা জিঞ্জিরা অংশ এবং হচ্ছে মিটফোর্ড হসপিটাল সেটি দেখতে পাচ্ছি। তো আমরা আজকে যেই বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে ঢাকার যানজট নিরসনের জন্য, ঢাকার ভিতর থেকে চাপ কমানোর জন্য সরকারের কিছু করণীয় বিষয় রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আসলে ঢাকার শহর জ্যামের শহর, ঢাকার শহর মসজিদের শহর, ঢাকার শহর হচ্ছে মানুষের শহর। এটি পৃথিবীর কয়েকটি দেশের মধ্যে আসলে অনেক ব্যস্ততম শহর এবং হচ্ছে অগোছালো শহর বললেও চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাদামতলি দেখাচ্ছি, যেখানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ফল মার্কেট সেটি পিছনে রয়েছে। এখানে অনেকগুলো হচ্ছে জাহাজ, সরকারি জাহাজ বসে রয়েছে, যেগুলোর মাধ্যমে সরকার কোনো রেমিটেন্স কিংবা হচ্ছে সরকার কোনো আয় করতে পারছে না, আমরা সেইগুলো দেখতে পাচ্ছি। আসলে এই জায়গাটিতে যদি হচ্ছে মেট্রো রেল নির্মাণ করা হয় কমলাপুর থেকে, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় হাব হচ্ছে কমলাপুর রেল স্টেশন। সেই কমলাপুর রেল স্টেশন থেকে sadharghat পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটে অনেক বিস্তৃত এলাকা দেখতে পাচ্ছেন সেটি। এই sadharghat পর্যন্ত যদি মেট্রো রেল নির্মাণ করা হয়, এই মেট্রো রেলের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ, দক্ষিণের লক্ষ লক্ষ মানুষ হচ্ছে ঢাকার সদরঘাটে আসতে পারবে। এই সদরঘাটের যেই হচ্ছে লঞ্চগুলো রয়েছে, যেই লঞ্চগুলো বসে রয়েছে সরকারি এবং বেসরকারি লঞ্চগুলো, সেই লঞ্চগুলো হচ্ছে দ্রুত সময় হচ্ছে প্রতিদিন চলাচল করতে পারবে এবং নদীর যাত্রা হচ্ছে সবচেয়ে নিরাপদ যাত্রা এবং হচ্ছে সবচেয়ে আরামদায়ক যাত্রা, যেটির মাধ্যমে হচ্ছে দক্ষিণের এবং প্রায় চব্বিশটি জেলার মানুষ হচ্ছে এই লঞ্চের মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে পারবে। সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি এবং আমরা বলেছি যে মেট্রো রেল যদি sadharghat পর্যন্ত কমলাপুর রেল স্টেশন দয়াগঞ্জ হয়ে শ্যামপুর হয়ে যদি sadharghat পর্যন্ত চালু করা হয় এবং সদরঘাটের দুইটি স্টেশন নির্মাণ করা হয়, একটি হচ্ছে sadharghat উত্তর স্টেশন যেটি হচ্ছে আহসান মঞ্জিল স্টেশন এবং sadharghat দক্ষিণ স্টেশন সেটি হচ্ছে লালকোটের স্টেশন, সেই স্টেশন যদি তৈরি করা হয় তাহলে সদরঘাটের প্রায় দুই কিলোমিটার জায়গা পর্যন্ত হচ্ছে মানুষ যাতায়াত করতে পারবে। এবং সেখানে প্রায় প্রতিদিন আমরা জানি প্রায় দুইশো লঞ্চের মতো হচ্ছে লঞ্চ হচ্ছে ঢাকা থেকে হচ্ছে বরিশালগামী এবং বিভিন্ন জেলায় যে গিয়ে থাকে, সেই লঞ্চগুলো হচ্ছে নিয়মিত যাতায়াত করতে পারবে। এবং দুপুরবেলা যেই হচ্ছে জ্যাম পড়ে এবং সকালে যেই জ্যাম পড়ে, ঢাকার মধ্যে যেই চাপ থাকে সেই চাপগুলো কমে যাবে। এবং এই মেট্রো রেলটি ইচ্ছা করলে সরকার বাবুবাজার যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের মাধ্যমে ঢাকা কেরানীগঞ্জের কদমতলী এবং ঝিলমিল প্রজেক্ট পর্যন্ত নিয়ে যেতে পারে। এমনকি সেটি হচ্ছে কেরানীগঞ্জ হচ্ছে যেই জেলখানা রয়েছে সেখানে পর্যন্ত নিতে পারে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, যে আমরা travel post twenty four dot com আমরা বলে থাকি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের এইভাবে ভিডিও করে থাকি এবং বিভিন্ন মতামত প্রদান করে থাকি, যেই মতামতের মাধ্যমে আপনারা রাজধানী ঢাকার এই জ্যাম মুক্ত করার জন্য হচ্ছে জ্যামকে হচ্ছে মুক্ত করার জন্য এবং হচ্ছে রাজধানী ঢাকাতে মানুষ যাতে হচ্ছে নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং বরিশালগামী যেসব মানুষ রয়েছে, দক্ষিণাঞ্চলের যেসব মানুষ রয়েছে তাদের গুলিস্তান কিংবা হচ্ছে নয়াবাজার এইসব অংশে তারা যাতে হচ্ছে প্রবেশ করতে না পারে। আপনারা জানেন যে গুলিস্তান থেকে sadharghat পর্যন্ত আসতে প্রায় দুই ঘন্টা সময় হচ্ছে মানুষের ব্যয় করতে হয়। সেই সময়গুলো ব্যয় না করে ঢাকার মধ্যে আপনারা ঢাকার যে ছয়টি মেট্রো রেল হচ্ছে লাইন তৈরি করছেন, সেই মেট্রো রেল লাইনগুলোর মধ্যে যদি হচ্ছে sadharghat পর্যন্ত যদি কমলাপুর রেল স্টেশন থেকে এক্সটেনশন করা হয় তাহলে রেলের মাধ্যমেই হবে, আর রেলপথের সাথে নৌপথের যেই যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে এটির মাধ্যমে হচ্ছে ঢাকার যানজট প্রায় ফিফটি পার্সেন্ট যানজট কমে যাবে। তাতে হচ্ছে সরকার লাভবান হবে, জনগণ লাভবান হবে এবং স্থানীয় পরিবেশ বর্ধিত হবে। যারা হচ্ছে ঢাকাতে হচ্ছে পর্যটন করতে আসে, ঢাকার শহরকে দেখতে আসে, তারাও কিন্তু ঢাকা শহরকে সুন্দরভাবে অবলম্বন করতে পারবে। তাতে হচ্ছে দেশ সমৃদ্ধ হবে, মানুষ সমৃদ্ধ হবে, মানুষ আধুনিক হবে, মানুষ স্মার্ট হবে এবং যে সকল এই লঞ্চগুলো যেগুলো হচ্ছে বসে রয়েছে আর সেই লঞ্চগুলো হচ্ছে যাতায়াত করতে পারবে। দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখেছি এই মধুমতি লঞ্চ এবং হচ্ছে পিছনে যে যে যেটি হচ্ছে সম্পদ লঞ্চ এবং হচ্ছে রকেটগুলো, এই রকেটগুলো হচ্ছে ঢাকা থেকে বরিশাল এবং মোংলা পর্যন্ত যাতায়াত করতে পারতো করতো এবং হচ্ছে চট্টগ্রামে যাতায়াত করতে পারতো করতো। সেই লঞ্চগুলো এখন আর যাতায়াত করতে পারছে না। তার মাধ্যমে হচ্ছে যে সকল স্টাফ রয়েছে আর যেই লঞ্চগুলো রয়েছে, এই লঞ্চগুলোর মাধ্যমে সরকারের যেভাবে হচ্ছে লস হচ্ছে এবং যাত্রীরাও সেই সুবিধা পাচ্ছে না এবং এই লঞ্চগুলো বিকল হয়ে পড়ে রয়েছে। এবং বেসরকারিভাবে আমরা দেখেছি অনেক লঞ্চ, এখানে sadharghat থেকে প্রায় তিনশো লঞ্চ যাতায়াত করতো দক্ষিণে, এখন সেখানে মাত্র একশো থেকে দেড়শো লঞ্চ হচ্ছে প্রতিদিন যাতায়াত করতে পারে। এবং পদ্মা রেল হওয়ার কারণে হচ্ছে আসলে মানুষ খুব সহজে সংক্ষেপে যাওয়ার জন্য হচ্ছে বাসে প্রবেশ করে, কিন্তু বাসের চেয়েও এই লঞ্চে যাতায়াত হচ্ছে অনেক নিরাপদ, অনেক আরামদায়ক এবং অনেক সুন্দর। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা আপনারা যারা হচ্ছে এই লঞ্চে যাতায়াত করেন এবং হচ্ছে এই sadharghat পর্যন্ত যাতে একটি মেট্রো রেল চালু করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন বাদামতলির যে অংশ, এখানেই কিন্তু মেট্রো রেলের স্টেশন করে মেট্রো রেল চালু করতে পারে।
লাগলে একটি মলম আপনিও সংগ্রহ করেন, পান্ডার স্পেশাল মলম।
এবং সেই আসান মঞ্জিল, যেটিও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এখানে অনেক মিল, কলকারখানা, ফ্যাক্টরি রয়েছে, এখান থেকে অনেক মানুষ মাল নিয়ে যাতায়াত করতে করে। এবং এই নদীর পাড়ে যেই রাস্তাটি তৈরি করা হচ্ছে, ওয়াকওয়ে তৈরি করা হচ্ছে, সেই ওয়াকওয়েটি তৈরির পাশাপাশি হচ্ছে যাতে হচ্ছে এখানে মেট্রো রেল নির্মাণ করা হয়, আসলে পর্যটকরা যাতে খুব নিরাপদে সংক্ষেপে হচ্ছে যাতায়াত করতে পারে এবং ঢাকার এই সৌন্দর্য উপভোগ করতে পারে, সেই জন্যই হচ্ছে আমাদের এই ভিডিও নির্মাণ করা। আপনারা যারা বিআইডব্লিউটিএ এবং মেট্রো রেল কর্তৃপক্ষ এবং ট্রেন কর্তৃপক্ষ যারা রয়েছেন, আসলে সদরঘাটের সাথে কমলাপুর রেল স্টেশনের যোগাযোগ না থাকাটাই হচ্ছে আসলে বিশাল একটি ব্যর্থতা। এই দুই মন্ত্রণালয়ের সাথে সংযোগ করার জন্য আসলে আমরা এই ভিডিওটি করছি। দেখতে পাচ্ছেন অনেকেই হচ্ছে কেরানীগঞ্জের পাশ থেকে হচ্ছে এই পাড়ে যাতায়াত করে। তো আপনারা সবাই আমাদের এই travel post twenty four dot com সেই পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যাতে কেরানীগঞ্জবাসী যারা রয়েছেন, এখানে অনেকগুলো ঝিলমিল প্রজেক্ট সহ অনেকগুলো প্রজেক্ট রয়েছে, আর সেখানে আবাসিক ব্যবস্থা রয়েছে, যাতে এখানেও যাতে খুব নিরাপদে যেতে পারে, সেই জন্যে হচ্ছে এই মেট্রো রেল চালু করার জন্য অনুরোধ করছি। এবং শ্যামপুর দিয়ে যাতে একটি বাইপাস রোড চালু করা যায়, সেটি করলেও কিন্তু সদরঘাটের অনেকটা হচ্ছে জ্যাম কমে যাবে। সকলকে ভালো থাকার জন্য এবং সুস্থ থাকার জন্য অনুরোধ করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travel post twenty four dot com, Dhaka Sadarghat. ধন্যবাদ সবাইকে।